আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম MA AUTOMOBILE থেকে আমি রাসেল, Toyota Rush গাড়ি নিয়ে। যারা ছোট গাড়ির টাকা দিয়ে, মানে ছোট গাড়ির আয়কর দিয়ে 25,000 টাকা আয়কর দিয়ে বড় গাড়ি চালাতে চান, জিপের স্বাদ নিতে চান, Toyota Rush তাদের জন্য একটি এসইউভি জিপের ভিতরে খুব সুন্দর একটি গাড়ি। ছোট গাড়ির আয়কর দিয়ে বড় গাড়ি ইউজ করতে পারবেন। 1500 সিসির, এটাও 1500 সিসি। এটা Toyota Rush, পাল কালার, মডেল 2008-এর, রেজিস্ট্রেশন 2013-তে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। LPG করা আছে এটা, এটার হেডলাইট, প্রজেকশন হেডলাইট ইনস্টল করা আছে, সবকিছু একদম ফ্রেশ। এটাতে ডেকোরেশনও করা আছে, আপনার দুইটা পাদানি লাগানো আছে, তারপর হচ্ছে আপনার চারটা চাকাই একদম নতুনের মতো আছে, রিমগুলো স্পোর্টস টাইপের একটু একদম সুন্দর একটা রিং আছে। ইন্টেরিয়রটা একদম সুপার ফ্রেশ, আমি ভিডিওর ভিতরে দিয়ে দেবো ইন্টেরিয়রটা। এই গাড়িটা যারা নিতে চান, এইটার প্রাইসটা জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে একটু কষ্ট করে নক দিন, আমরা এটার প্রাইসটা বলে দেবো। তবে খুব কম প্রাইসে এটা দিয়ে দেবো, যেই দামে দেবো এটা কেউ বিশ্বাসও করতে পারবে না। তবে আপনারা জানেন MA AUTOMOBILE-এর গাড়িগুলি আমরা প্রাইসগুলি আর কি ভিডিওতে পাবলিশ করি না, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ইনশাল্লাহ আপনাকে প্রাইসটা বলে দেবো। খুবই কম প্রাইসে এটা দেওয়া হচ্ছে। পাল কালার একটা গাড়ি, একদম super fresh, super duper fresh, model 2008, রেজিস্ট্রেশন 2013, colour হচ্ছে পাল, এবং এটার পেপারস আপনি আপডেট পাবেন, নতুন, একদম নতুন আপডেট পাবেন। প্রায় ট্যাক্স টোকেনটা 10 মাস করে আপডেট পাবেন, 10 মাস আপডেট থাকবে। তো যারা নিতে চান এখনই কল করেন, নয়তো কিন্তু থাকবে না। এসইউভি জিপের ভিতরে খুব সুন্দর একটি ফ্রেশ গাড়ি। আসসালামু আলাইকুম।